বাইরে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি হচ্ছে। এদিকে আমি আর কিশোরী বসে রয়েছি তারানাথের সামনে। বসে বসে দিব্য এই বর্ষার দিনে চারির হাতের তৈরি মুড়ি মাখা আর তেলে ভাজার স্বাদ গ্রহণ করছি আমরা সকলে মিলে। কাল তবে সকাল সকাল আমার বাড়ি পৌঁছেছে ও ভায়া কিশোরী। পুরোহিত মশাইকে বলে দিয়েছি, উনি এসে কুলদেবীর পুজোটা করে যাবেন। তা বিভূতি, তোমাদের কুলদেবী বুঝি দেবী মনসা? আজ্ঞে ঠাকুর মশাই, কিন্তু আপনি জানলেন কিভাবে? আগামীকাল সকলের বাড়িতেই যে দেবী মনসার পূজা হবে ভায়া। শ্রাবণ মাসের এই বিশেষ তিথিতে দেবী মনসা নিজের দেবত্ব অর্জন করেছিলেন যে। বহুকাল থেকেই আমাদের পূর্বপুরুষরা দেবী পদ্মাবতীর পুজোর প্রচলন শুরু করেন, সেই থেকে আজও এই পূজা চলে আসছে। বাহ, আমারও তোমার কথায় অতীতের নানান ঘটনার কথা আজ মনে পড়ে যাচ্ছে। দেবী মনসার সাথে আপনার অতীত জীবনের কোনো ঘটনা জড়িত নাকি ঠাকুরমশাই? তবে আমাদেরকেও বলুন না সেই ঘটনার কথা। সেইবার এক ভয়াল ভয়ঙ্করী রাক্ষসীর পাল্লায় পড়েছিলাম বলতে পারো। উহ, সে এক দুঃসাহসিক অভিজ্ঞতা আমার জীবনের।
সে কি, ভূত প্রেত ছেড়ে এবার রাক্ষসী?
সে ছিল এক অভিশপ্ত সর্পিনী। কোনো এক সাধুর দ্বারা অভিশাপগ্রস্ত হয়ে ভয়ঙ্করী রাক্ষসীতে পরিণত হয়েছিল সে। সর্পিনী অর্থাৎ সাপ, মানে আপনি নাগিনীর পাল্লায় পড়েছিলেন? সে ছিল নাগ এবং কাকড়া বিছের সংমিশ্রণে সৃষ্ট এক অদ্ভুত জীব, যার দেহের নিম্নভাগ সর্পের ন্যায় এবং ঊর্ধ্বাংশ মানবীর মতো। তবে হাতগুলো ছিল কাকড়ার মতো শক্ত, দাঁড়াওয়ালা, বিষাক্ত। এই অদ্ভুত দর্শন জীবটি হচ্ছে সর্পিনী।
বাবা, বলেন কি ঠাকুর মশাই, এমন ধরনের কোনো জীব হয় নাকি?
সে কোনো সাধারণ জীব নয় হে কিশোরী, সে ছিল ব্রহ্মশাপগ্রস্ত অশরীরী প্রেত।
সেইবার আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম শ্রাবণীপুর নামক একটি গ্রামে। সময়টা শ্রাবণ মাস হবে। এক নাম না জানা নদীর তীরে অবস্থিত গ্রামটি। সেই গ্রামে পা দিতেই এক উগ্র কটু গন্ধ আমার নাকে আসে। আমার সারা শরীর রিড়ি করতে শুরু করে। আমি অনুভব করতে পারছিলাম কোনো না কোনো অপ্রত্যাশিত অশুভ ঘটনা ঘটছে এই গ্রামে। এইখানে প্রবেশ মাত্রই আমার কানে আসে দূর থেকে একটা শোরগোলের শব্দ। দেখলাম দূরের একটি গাছতলায় বেশ কয়েকজন গ্রামবাসী মিলে কোনো বিষয় নিয়ে জটলা করছে, আর তাদের সামনেই এক ভদ্রমহিলা বসে ভীষণভাবে কান্নাকাটি করছেন।
নিয়ে গেল গো, আমার ছেলেটাকেও নিয়ে গেল ওই রাক্ষসী। এক এক করে এই গ্রামের সব বাচ্চাদের ওই ডাইনির রাক্ষসী নিজের শিকার বানাবে।
ওনার কথা শুনে ওই স্থানে উপস্থিত এক বৃদ্ধ বলেন,
নিস্তার নেই, এই আমাদের কারোর নিস্তার নেই গো। সুবলের মা, দুশো বছর পর সেই রাক্ষসী আবারও ফিরে এসেছে নিজের প্রতিশোধ পূরণ করতে। নিজের অশুভ শক্তির মায়াজাল বিস্তার করে এক এক করে এই গ্রামের সবাইকে শেষ করবে, ও শেষ করবে।
ওনাদের কথাবার্তা শুনে আমি নিশ্চিত হলাম যে অশুভ ইঙ্গিত আমি পাচ্ছিলাম প্রতি মুহূর্তে তা মোটেই আমার নিছক অনুমান নয়। গ্রামবাসীদের এইসব কথা শুনে আমি এগিয়ে যাই আর ওনাদের বলি, নমস্কার, আমাকে আপনারা ঠিক চিনবেন না, আসলে আমি একজন মাতৃসাধক, নানান স্থানে ভবঘুরের মতো ঘুরে বেড়াই। আমার নাম তারানাথ চক্রবর্তী। আজও ঠিক সেইভাবেই ঘুরতে ঘুরতে চলে এসেছি আপনাদেরই গ্রামে। দূর থেকে ওই মায়ের ক্রন্দনের শব্দ পেয়ে আমি এই স্থানে এলাম। কোনো দুর্ঘটনা ঘটেছে কি?
আমাদের কি পরম সৌভাগ্য, স্বয়ং taranath tantrik কিনা আমাদের গায়ে এসেছে, তাও এমন বিপদের দিনে। মা পদ্মাবতী স্বয়ং আপনাকে এই গ্রামে পাঠিয়েছে ঠাকুর। আমাদের সবাইকে আপনি রক্ষা করুন, রক্ষা করুন।
বৃদ্ধের কথা শুনে উপস্থিত সকলে আমার কাছে সাহায্য ভিক্ষা করতে থাকে। বাবা,
আমরা একেবারে মারা পড়বো যে
আমাদেরকে বাঁচান।
সাহায্য করুন আমাদের।
ঠাকুর মশাই।
আপনি দয়া করুন, আমাদেরকে বাঁচান।
করুন ঠাকুর মশাই, কিছু একটা।
সেই মহিলা কাঁদতে কাঁদতে এসে আমার পা জড়িয়ে ধরতে গেলে আমি ওনাকে বাধা দিই। এ কি, এ কি মা, এমনটি করবেন না দয়া করে। আপনারা আমাকে শান্ত হয়ে বলুন কি সমস্যা হয়েছে আপনাদের,
বাবা, আপনাকে আর কি বা বলবো আমি, আপনি শুধু আমার ছেলে সুবলকে ফিরিয়ে দিন বাবা, দয়া করুন, দয়া করুন। পারলে পারলে একমাত্র আপনিই পারবেন আমার এই শূন্য কোলকে আবারও আলোয় ভরিয়ে দিতে।
কি হয়েছে আপনার ছেলের?
আমার ছেলেকে ওই রাক্ষসী সর্পিনী ধরে নিয়ে গেছে বাবা। শুধু আমার ছেলেকেই না, এই গায়ের আরও সাতজন শিশুকেও ও ধরে নিয়ে গেছে নিজের ডেরায়।
রাক্ষসী? কি বলছেন কি? এই সময় রাক্ষসী আসবে কোথা থেকে?
বাবা, আমি নিমাই ভট্টাচার্য, এই গ্রামের পুরোহিত। আমি বলছি, সুবলের মা একেবারেই সঠিক কথা বলছে আপনাকে। আমাদের গ্রাম এক প্রাচীন রাক্ষসীর অভিশাপ বহন করে চলেছে বছরের পর বছর ধরে, আর সেই অভিশাপকে পুনরায় জাগরিত করতে ফিরে এসেছে ওই সর্পিনী।
সর্পিনী মানে কে সে?
সর্পিনী হলো এক অভিশাপগ্রস্ত অতৃপ্ত প্রেতাত্মা, যার অর্ধ শরীর সর্পের ন্যায় এবং বাকি অর্ধেক মানবীর, ও হাত দুটি কাঁকড়ার দাঁড়ার মতো।
কি ভয়ঙ্কর! কিন্তু সে আপনাদের সন্তানদের ধরে নিয়ে যাচ্ছে কেন? কি তার অভিসন্ধি?
এই অভিশাপ বহু বর্ষ প্রাচীন ঠাকুর। আমার দাদা মশাইয়ের কাছ থেকে যতটুকু জেনেছিলাম, কোনো এক সাধু বাবা অভিশাপ দিয়ে এক নারীকে এমন সর্পরাক্ষসীতে পরিণত করেছিলেন। দুশো বছর পর সেই অভিশাপ থেকে মুক্তি ঘটেছে সেই পিশাচিনীর। সর্পিনী আবার তার মরণ খেলা শুরু করেছে গুরুদেব।
বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ওই সর্পিনীর মুক্তি ঘটল কিভাবে?
গুরুদেব, আমি যা জানতাম, যতটুকু জানতাম সবটাই আপনাকে জানিয়েছি। আমাদের সবার বিশ্বাস, পারলে একমাত্র আপনিই পারবেন ওই রাক্ষসীকে শেষ করতে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনারা কি করে বুঝলেন এতগুলো বছর পর সেই সর্পিনীই আবার ফিরে এসেছে এবং আপনাদের সন্তানদের ওই তুলে নিয়ে যাচ্ছে?
আসলে ঠাকুর, আমাদের গায়ে এই মাস দেড়েক আগে এই সব শুরু হয় কৃতিকা অমাবস্যার দিনে।
আমাদের হারান গোয়ালার ছেলে রাজু একদিন সন্ধ্যায় আচমকাই বেপাত্তা হয়ে যায়। সবাই খোঁজ করতে থাকলে দেখা যায় যে ওদের গোয়ালের ঠিক পিছনের দিকে মাটির উপরে বিশাল এক সাপের শরীরের ছাপ পড়েছে, আর সেইখান থেকেই আমাদের সন্দেহের সূত্রপাত ঘটে। রাজুর রক্তমাখা জামার কিছু অংশ ওই স্থান থেকে পায় গ্রামের সকলে।
হ্যাঁ ঠাকুর, বিনোদিনী ঠিকই বলছে। আমার গায়ের মানুষরা ওই ছাপ দেখেই বুঝতে পারি যে ও ছাপ কোনো সাধারণ সাপের বা সরীসৃপের হতেই পারে না। অত্যন্ত দীর্ঘ সেই ছাপ, প্রায় কুড়ি ফুট লম্বা হবে। ওই সাধু বাবার ভবিষ্যৎবাণী অনুযায়ী দীর্ঘ দুশো বছর পর ওই সর্পিকা পুনরায় জেগে উঠবে, তছনছ করে দেবে এই শ্রাবণীপুরকে।
বুঝলাম, তবে এই সর্পিনীকে শেষ করা খুব একটা সহজ কাজ হবে বলে আমার মনে হচ্ছে না।
হ্যাঁ ঠাকুর, পারলে একমাত্র আপনিই পারবেন আমাদেরকে রক্ষা করতে এই বিপদের হাত থেকে। আগামী শনিবার আবারও সেই অমাবস্যা, সর্পিনী আবারও আসবে। হাতে মোট দুদিন সময়, আপনি এর মধ্যেই কিছু করুন গুরুদেব, বাঁচান আমাদের সন্তানদের।
কিন্তু আমাকে যে তার জন্য এই গ্রামে কিছুদিন থাকতে হবে, আর আমি তো এই গাঁয়ের কিছুই চিনি না সেইভাবে।
ও নিয়ে আপনি ভাববেন না ঠাকুর, আমার বাড়িতেই না হয় কদিন থাকবেন আপনি। আমাদেরকে আপনার সেবা করার একটু সুযোগ দিন, আর আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিন ঠাকুর।
আমি আপনার সন্তানকে আপনার কোলে ফিরিয়ে দেব, আমার উপর ভরসা রাখুন। অশুভের বিনাশ ঘটিয়ে শুভ শক্তির জয় হবেই। সেই দিনের মতো আমি সুবলের মায়ের সাথে ওনাদের বাড়ি যাই এবং ওদের বাড়িতেই আমি আশ্রয় গ্রহণ করি। তখন সময়টা মধ্যরাত হবে। আমি এই সকল বিষয়গুলি নিয়ে চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও জানি না। হঠাৎ আমার কানে আসে হিস হিস শব্দে কেউ বলছে,
কেন কেন এসেছিস তুই তারানাথ? চলে যা, চলে যা বলছি এই গ্রাম ছেড়ে। এদের কাউকে তুই আমার হাত থেকে রক্ষা করতে পারবি না। আমি এক এক করে এদের সবাইকে শেষ করব। সর্বশক্তিময়ী হয়ে উঠবো আমি।
আমি আর নিজের চোখ বন্ধ করে শুয়ে থাকতে পারি না, ধর্মর করে বেরিয়ে আসি আমার ঘর থেকে। বাইরে বেরিয়ে দেখি তুমুল বেগে বাতাস বইছে, যেন প্রকৃতি মেতে উঠেছে ধ্বংসলীলায়। আকাশ গাঢ় লাল বর্ণ ধারণ করেছে, সাথে বজ্রপাত হয়ে চলেছে অনবরত। আর তার মাঝেই ফুটে উঠেছে এক ভয়াল দর্শন সর্পের প্রতিচ্ছবি। মেঘের আড়ালে তার বাস, সারা শরীরের রোমকূপ খাড়া হয়ে উঠেছিল সেই দৃশ্য দেখে আমার। তাও মনের মধ্যে সাহস সঞ্চার করে আমি বলি, কে তুই? কি চাস এই গ্রামবাসীদের কাছ থেকে? সেই ভয়াল দর্শন সর্প এবার ধীরে ধীরে নিজের রূপ বদলাতে শুরু করে। সর্পের মুখের জায়গায় ফুটে ওঠে এক অপরূপা নারীর মুখ, তবে তার চোখ দিয়ে যেন বেরিয়ে আসছে এক রাশ প্রতিহিংসা আর লালসার গরল। আগুনের ভাটার মতো রক্তবর্ণ ধারণ করেছে তার অক্ষির কোটর। ঠোঁটের দুপাশ দিয়ে বেরিয়ে এসেছে দন্ত। রক্তবর্ণ বিশাল চেরা জিহ্বা দিয়ে বারবার বাতাস থেকে কি যেন গ্রহণ করে চলেছে। সাক্ষাৎ যেন সর্পিনী রাক্ষসী নরক লোকের দূত এসে হাজির হয়েছে। হিস হিস কণ্ঠে সে বলতে শুরু করে,
আমি সর্পিনী, কাল নাগিনী, প্রেত রূপ আমি, অশুভ শক্তির বাহক আমি। আগামী অমাবস্যাতে অষ্টম শিশুর বলি দেব আমি নরপিশাচের কাছে, আর তারপরে তারপরে আমি হয়ে উঠব সর্বশক্তির অধিকারিণী। এই রাক্ষসীর জীবন থেকে মুক্তি পেয়ে আমি লাভ করব মহাসর্প পিশাচিনীর জীবন। আর এই সবের মাঝে যদি তুই আসিস, আমি তোকে শেষ করে ফেলবো, তোকে আমি শেষ করে ফেলবো তারানাথ। তাই বলছি, চলে যা, চলে যা, তুই চলে যা।
আমি থাকতে তোর এই উদ্দেশ্য কোনো দিন সফল হবে না নাগিনী। আমি হতে দেব না। এই গ্রামবাসীদেরকে তোর হাত থেকে আমি রক্ষা করবই। আমার হাতেই শেষ হবি তুই। আমার কথা শোনা মাত্রই সেই সর্পিনী নিজের কাঁকড়ার মতো দাঁড়া দিয়ে আমাকে চেপে ধরে এবং আমাকে শূন্যে তুলে সে বলতে থাকে,
আমাকে শেষ করবি তুই?
এরপর সে সজোরে আমার শরীরটাকে ছুঁড়ে আছাড় মারে মাটিতে। চোখের সামনেটা কেমন ঝাপসা হয়ে এলো। শেষবারের মতো দেখলাম অন্ধকারে যেন মিশে গেল সে। হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে যায়। আমি দেখি খাটের তলায় কোনোভাবে পড়ে গেছি আমি, কিন্তু শরীরে সেই দুঃসহ যন্ত্রণা বুঝতে পারি আমি। যা দেখেছি তা কেবলমাত্র আমার স্বপ্ন নয়, তা হয়তো আমার বাস্তব কাল। রাতে সত্যি হয়তো সর্পিনী এসেছিল আমাকে সাবধান করতে, আর আর ওর কথা না শোনার জন্যই আমাকে আঘাত করেছে সে। ইতিমধ্যেই ভোরের আলো ফুটে গেছে। আমি সময় নষ্ট না করে হাত মুখ ধুয়ে নি। আমি ঘরে বসে রয়েছি, দেখলাম সুবলের মা একজন পুরুষ মানুষকে নিয়ে এলেন আমার কাছে। সম্ভবত উনি সুবলের বাবা।
ঠাকুর, উনি কাল সকালে গঞ্জে গিয়েছিলেন, আর তার মধ্যেই এত সব কিছু হয়ে গেল। আজ উনি ফিরতেই আপনার কাছে নিয়ে এলাম।
নমস্কার ঠাকুরমশাই, আমি সুবলের বাবা নিতাই। আমার ছেলেটাকে রাক্ষসী নিজের সাথে নিয়ে গেছে ঠাকুরমশাই। আপনি রক্ষা করুন, রক্ষা করুন আমার ছেলেকে। ওর কবল থেকে আপনি আমার ছেলেকে, আমার ছেলেকে ফিরিয়ে আনুন, আমার কাছে ফিরিয়ে আনুন ঠাকুরমশাই।
দু হাত জোর করে কাঁদতে কাঁদতে কথাগুলো বলে নিতাই। আমি ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলি, ভেঙে পড়ো না নিতাই, সব কিছু ঠিক হয়ে যাবে। অশুভ শক্তি যতই চেষ্টা করুক, কোনো দিনও শুভ শক্তির উপর জয়লাভ করতে সে পারে না। ছোট ছোট নিষ্পাপ শিশুদের কোনো ক্ষতি ওই রাক্ষসী করতে পারবে না। দেবী মায়ের উপর আস্থা রাখো তোমরা সকলে, উনি সকলকে রক্ষা করবেন।
হ্যাঁ, তাই যেন হয় ঠাকুরমশাই, তাই যেন হয়।
সেই দিন দুপুরে আমি গ্রাম পরিদর্শনে বের হই। শুনি যে নিমাই ভট্টাচার্যের নাতি নিরুদ্দেশ হয়েছে। সুবলের মতোই ঠিক একইভাবে সুমুকে তুলে নিয়ে গেছে ওই সর্পিকা। খবরটি পাওয়া মাত্রই আমি ছুটে যাই নিমাই ভট্টাচার্যের বাড়িতে।
গিয়ে দেখি উঠোনে বসে ডুকরে কেঁদে চলেছে সুমুর মা, নিমাইবাবুর স্ত্রী ও ছেলে। আমাকে দেখা মাত্রই নিমাইবাবু ছুটে আসেন, আমার হাত দুখানি জড়িয়ে ধরে বলেন যে,
সব শেষ হয়ে গেল। সর্পিনী ওর অন্তিম শিকার হিসাবে অষ্টম শিশু আমার নাতিটাকেও ধরে নিয়ে গেল কাল রাতে।
কিভাবে কিভাবে হলো এইসব ঠাকুরমশাই? আমি তো বারংবার আপনাদের বলে দিয়েছিলাম শিশুদের চোখে চোখে রাখতে, তারপরেও
কাল রাতে আমার নাতি উঠোনে খেলা করছিল, আর তার মাঝে হঠাৎই কোথা থেকে বালির ঘূর্ণিঝড় এসে হাজির হয় ওই উঠোনে, লন্ড ভন্ড করে দেয় সব কিছু। তার মধ্যেই কারো অট্টহাসির শব্দ পাই আমি। হ্যাঁ, ছুটে ঘর থেকে বের হতেই আমরা সকলে দেখি সেই সর্পিকা ওর বিশাল দুই দাঁড়াওয়ালা হাত দিয়ে শূন্যে তুলে নেয় আমার নাতিকে। আর তারপর মুহূর্তে সেই ঘূর্ণি অদৃশ্য হয়ে যায় লালচে আভা জড়ানো মেঘের মধ্যে।
আজ ভোরে তার মানে যে স্বপ্ন দেখেছিলাম তা সত্যি। সর্পিকা নিজের অন্তিম শিকার করে ফেলেছে। ওই জন্যেই আমাকে ও বারবার বলছিল আমি ওকে শেষ করতে পারবো না, কিন্তু কিন্তু কি করে, কি উপায় আমি রক্ষা করবো এই বাচ্চাগুলোকে? আজ রাত পোহালেই কাল অমাবস্যা, আর এই অমাবস্যা বলির আগেই আমাকে যা করার করতে হবে। আজ রাতেই কিছু করতে হবে আমাকে। নিমাইবাবু, আপনি শান্ত হন, সব কিছু ঠিক হয়ে যাবে। দেবীর উপর ভরসা রাখুন। সেদিন রাতে আমি বাড়ি ফিরেই আমার আরাধ্য দেবী মধুসুন্দরী দেবীর আরাধনায় বসি। নিজের সবটুকু সমর্পণ করে প্রার্থনা করতে থাকি দেবীর নিকট। হোম কুণ্ডে ঘৃতাহুতি দেওয়ার সাথে সাথেই কুণ্ড থেকে সৃষ্টি হয় এক আলোক বলয়ের। দেবী মধুসুন্দরীর যে আগমন ঘটতে চলেছে তা আমি বুঝতে পারি। সেই আলোক বলয়ের মধ্যে থেকে ভেসে আসছে খুব শান্ত কোমল এক কণ্ঠধ্বনি। আমাকে উদ্দেশ্য করে দেবী বলেন,
বলো তারানাথ, কি জানতে চাও আমার কাছ থেকে তুমি? কেন ডাকলে আমাকে এমন আকুল ভাবে?
তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো। এই শ্রাবণীপুরের মানুষদের রক্ষা করার উপায় আমায় বলে দাও। কিভাবে রক্ষা করব ওই আটজন শিশুকে? তাদের মা বাবার কাছে আমি কি করেই বা ফিরিয়ে দেব ওদের ওই সর্পিনীর কবল থেকে? এই গ্রামবাসীদের রক্ষা করব কি করে আমি? পথ দেখাও তুমি।
সর্পিনীর সংহার করা তোমার একার পক্ষে সম্ভব হবে না।
সর্পিনীকে পরাজিত করতে হলে ওর আরাধ্যার সাহায্য তোমাকে নিতেই হবে। পাপের গরল যেথায় ছড়ায়, বিষহরি পথ যে দেখায়, সর্পপুরের সর্পরানী তার কাছেই আছে মুক্তির সরণি। সংগ্রহ করবি কনক কুমুদ জানিবি, তা হবে তোর সংহার আয়ুধ।
এই কথাগুলি বলে অন্তর্হিত হন দেবী মধুসুন্দরী। ধাঁধার অর্থ কি আমাকে বলে যাও। কিন্তু সহস্রবার দেবীকে ডাকার পরেও তিনি আর আমার ডাকে সাড়া দেন না। রাতে শুয়ে শুয়ে আমি ভাবতে থাকি, মধুসুন্দরী দেবীর বলা ধাঁধার প্রকৃত অর্থ কি।
পাপের গরল যেথায় ছড়ায়, বিষহরি পথ যে দেখায়, সর্পপুরের সর্পরানী তার কাছেই আছে মুক্তির সরণি। সংগ্রহ করবি কনক কুমুদ জানিবি, তা হবে তোর সংহার আয়ুধ।
পাপের গরল সেথায় ছড়ায়, অর্থাৎ সর্পিকার বিষের কথাই কি তবে দেবী আমাকে বললেন? তাই যদি ধরে নিই, তবে ধাঁধার দ্বিতীয় স্তবক অনুযায়ী সর্পপুরের সর্পরানী তার কাছেই আছে মুক্তির সরণি, অর্থাৎ সর্পপুরের সর্পরানী, সকল সর্পের আরাধ্যা যিনি দেবী পদ্মাবতী, তার মানে ওনার কাছেই আছে মুক্তির পথ। এই সংকট থেকে মুক্তির পথ তবে দেবী পদ্মাবতীর কাছেই আছে। আর আর অন্তিম স্তবকটিকে যদি পর্যালোচনা করি, তাহলে এর মানেটা অনেকটা এইরকম যে কনক কুমুদ জানবি তা হবে তোর সংহারের আয়ুধ। এটার মানে কি? এটার মানে কি বলতে চাইলেন? এই ধাঁধার অর্থ তো আমি বুঝতে পারছি না। তুমি কি বোঝাতে চাইলে আমাকে? এই সব ভাবতে ভাবতে কখন যে নিদ্রা দেবী আমার উপরে ভর করেছেন তা আমি বুঝতেও পারিনি। পরের দিন ঘুম ভাঙে বিনোদিনীর ডাকে।
ঠাকুর, ঠাকুর উঠুন ঠাকুর, সর্বনাশ হয়ে গেছে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।